অফ ক্যামেরায় নানান কথা বলা যায়, কোক ভরভর করতেছে যায়, চিপাই চাপাই যায়, সামনে আসে কথা হলো। কিরে ভাই, চিপাই চাপাই কি এর কথা?
সমস্যা হয়েছে সমাধান করতে হবে আলোচনার মাধ্যমে, গ্যাঞ্জাম করে নয়।
এটা কাটে ভাই ভাই
আমার কথা, আমার হলো পরিষ্কার কথা।
এটা কি দিয়েছিল? এটা কি
এলা কি দেখেন না, জায়গা আমার থেকে 20 সালে বের করে নিয়ে যায়, 21 সালে কাগজ বানায় বাই না, এখন কয় যে জায়গার উপর নিচ্ছি। কি মামুর বাড়ি আবদার?
শালা তুই তো ভালো এক করে দিলি।
কি মামুর বাড়ি আবদার নাকি? হ্যাঁ, আমার থেকে জায়গা বাই করে নিল, নিয়ে আয় যে যায় যায় দলিল করে করে কয়, এখন কয় তাও আবার জমির উপর দলিল করলে তাও একটা কথা ছিল।
হ্যাঁ শালা এইটা কে রে? নাতি না এটা মুই এই
সবাই আছেন আপনারা, কে বলবে যে নাই?
মামা এর আগে মাপলাম না, আমি মাপে বার করে দিলাম না, সেই দিনকার ছবি এটা।
এরকম আমার সুবিধা কেন?
সবারই থাকবে, কারণ তো সবাই ছিলেন আপনারা।
এ শালা মুখে চালাইছে শালা রে।
তাহলে আপনারা সবাই উপস্থিত ছিলেন না, আপনারা যাবেন কোথায়?
দেখ মোরও এক খালি কাজে গেছে।
না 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 না, ওটা নয়, ওটা নয় ভাই।
এখন ঘটনা হলো এগুলান বাদ দেন, এগুলান বাদ দেন,
এই শোনেন, ওই যে আছে, ওই কি কথাটা কইছে শুনছেন আপনি? ও বলছে যে ভাই তুই জায়গা ছাড়ে দে, ওই যে টাকা নিয়ে থাকে, আমি ওই টাকা উঠাই দিব, ওর বাপ দিবে, আজ না আজকাল বারে উঠাই দিব।
হোক ওগুলা ঠিকঠাক করে নাও,
তাহলে উনি আমাকে কি, উনি কি আমাকে পাগল মনে করছে?
থাক ওগুলা ঠিক করে নাও।
হ্যাঁ, আমি কি পাগল?
তার কারণ তোরাই আজকে হয়তো তোমার
এ ভাই, এ ভাই, আপনি তো অনেক অনেক দিন থেকে এটা জানতাছেন।
হ্যাঁ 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 এগুলা বেকার এক করে লাভ নেই।
হ্যাঁ এ ভাই, আপনি তো অনেক দিন ধরে দেখতাছেন, কেউ কি ওর টাকাটা পাওয়ার ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে?
হ্যাঁ না
ও নিজেই এটা সমস্যা করতেছে। ও থানাতে এএসআই হারুন ডাকছে যে ভাই আপনার স্টাম্পটা নিয়ে সাক্ষী তিনটা নিয়ে চলে আসেন।
না ঠিক আছে, এটাও খারাপ কেন, এটাও খারাপ কেন?
ও যাবে না কেন? ও কি পাওয়ার দেখাবে এখানে বসে থাকে? হ্যাঁ,
হ্যাঁ।
এই শালা মান
এত সোজা না।
ওলা রাবার দিবা, রাবার দিলে
উনি 3-4 বার করে ফোন দিতে আসে, উনি যাবো না কেন?
গন্ডগোলের কি দরকার?
তুমি টাকা পাও, তোমাকে একদম থানা থেকে এএসআই ফোন দিছে, তুমি যাবা না কেন? যাবা না কি কারণে যাবা না তুমি? তুমি কি চোর, চাঁদাবাজ, মাস্তান, মাস্তানি করে স্টাম্প করছো?
চুর এক জিনিস আর টাকা এক জিনিস।
হ্যাঁ, তুমি কি ডাকাতি করছো, স্টাম্প করছো তো রাস্তায় ধরে নিয়ে এইভাবে তুমি যাইতেছো না? তাহলে তুমি থানায় গেলে না কেন? এএসআই তোমাকে যে এতবার ফোন দিয়ে ডাকলো যে আপনি আসেন ভাই, আপনার স্টাম্পটা নিয়ে সাক্ষী দিনটা নিয়ে আসেন, আপনার টাকা কি হয়েছে আমরা ব্যবস্থা করতেছি। উনি যাবো না, ও যাবো না।
হয়তো অনেক তো শুনতে হবে না, ঝামেলা অনেক শেষ।
চিরা চিরা আর কলা নাকি 95,000 টাকা দাবি করে।
95,000 টাকা দিল তার এমন ভাবে দেখে অবশ্যই তো লোক আছে না।
ভাই নাই, ওনারে তো ওই জন্যই বলছে যে ভাই আপনি আপনার স্টাম্পটা নিয়ে সাক্ষী কটা নিয়ে আসেন, আমরা বসে সমাধান করে দিই।
আরে 4 বছর আগে মারামারি হয়েছে গেটের পর, আমার টাকা আর টাকা পাবে দেখি নাই।
উনি যাবে না কেন? উনি যাবে না কেন? আমি তো একটা বারের জন্য বলি নাই যে বাবা তোর টাকা তুই পাবো না, আমি জায়গাটা পাইলেই তুই টাকা পাবো না, এরকম তো নয়। জায়গার সাথে কোনো ইনক্লুডই নাই। তোমাকে দয়া করে আমি দিছি, আমার কাছে প্রুফ আছে, ভিডিও আছে, অডিও আছে, কি আপনি অস্বীকার করতে পারবেন? এই জায়গায় সবাই ছিল। আমি 20 সালে তোমাকে জায়গা বাই করে রাস্তা করে দিলাম, তুমি সুন্দর মতো চলতাছো, দোকানও করতে দিল আমার মায়া আইসা, আর তুমি এখন আইসা আমার হাইকোর্ট দেখাইতেছো কেন?
বসে যাচ্ছ না।
হ্যাঁ হয়েছে না, চলেন চলেন।